আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চলছি যে কাতলা মাছের চার কিভাবে তৈরি করে পয়েন্টে ফেলবেন। তো নতুনরা যারা আছেন তারা হচ্ছে বাজার থেকে মিষ্টি চার এনে কিভাবে কি করতে হয় সেটা জানেন না। তো এই ভিডিওটি তাদের উদ্দেশ্য করে বানানো, এবং যারা পুরাতন শিকারে আছেন বা সিনিয়র শিকারে আছেন তারা এগুলো অ্যাভয়েড করলেও পারেন বা দেখলেও পারেন, কোনো সমস্যা নেই। তো নতুন যারা আছেন তারা কি করবেন, আমার মতোই ঠিক আমিও যেভাবে মিষ্টি চারটাকে প্রথমে দেখুন কিভাবে নিচ্ছি। প্রথমে মিষ্টি চারটাকে সুন্দর করে নেবেন এবং আপনার পরিমাণের উপর নির্ভর করবে আপনি কতটুকু আসলে চারার সাথে কি কি মিক্স করবেন। তো আমি যেহেতু লেকে চার করব সেক্ষেত্রে আমি 1 কেজি কাতলার চার নিয়ে নিলাম। এখন প্রিমিয়াম কোয়ালিটির চার, খুবই ভালো মানের চার নিয়েছি। আপনারা চাইলে যখন যে যদি কাতলা মাছের চার করতে চান তখন অবশ্যই চেষ্টা করবেন দামি চার নেওয়ার জন্য বা ভালো মানের বা প্রিমিয়াম চার নেওয়ার জন্য, কারণ কাতলা মাছ খুবই রেয়ার এবং খুব কি বলবো, তাদেরকে ইনভাইটেশন যদি আপনি ভালোভাবে করেন তাহলে আপনার জন্যই সবচেয়ে ভালো হয়। এখন 1 কেজি মিষ্টি চারের সাথে আমি 200 গ্রাম পিঁপড়ার ডিম দিলাম। 1 কেজি ডিমের সাথে 200 গ্রাম ডিম। দেখুন এখন 200 গ্রাম ডিমটা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব, একদম সম্পূর্ণভাবে মাখাবেন, যাতে ডিম এক পাশে পড়লো আর এক পাশে পড়লো না, এরকম যাতে না হয়। চেষ্টা করবেন যাতে সম্পূর্ণটা ভালোভাবে মিক্স করার জন্য। এটা হচ্ছে নতুনরা যেভাবে শর্টকাটও করতে পারেন আমার মতো। এখন যে জিনিসটা দিতেছি এটা হচ্ছে রাইস মিলের কুড়ো, কারণ এটা যখন পয়েন্ট যেহেতু দূরে পানিতে নেমে চার করা যাবে না, সেক্ষেত্রে আমার যে জিনিসটা করা লাগতেছে আর কি। তো এটার সাথে সামান্য রাইস মিলের কুড়া বা ভুসি যে যাই বলেন ওইটা ইউজ করতেছি, কারণ আমরা হচ্ছে কিনারা থেকে পয়েন্টে চার করতে হবে, নেমে চার করার কোনো নিয়ম নেই। সেক্ষেত্রে আমরা হচ্ছে উপরে পয়েন্টে ফেলার জন্য উপর থেকে সিট থেকে চার করার জন্য এই পন্থাটা অবলম্বন করি। অনেকে আসলে মাটি দিয়ে চার করেন, আসলে সব চার কিন্তু মাটি দিয়ে করা যায় না। যেমন আমি যে চারটা করতেছি এটা মাটি দিয়ে করা যাবে না, সেক্ষেত্রে আমি হচ্ছে ভুসির ইয়াটা নিয়েছি। আপনারা চাইলে ভুসির পরিবর্তে আপনারা চিরার গুঁড়োও দিতে পারেন বা চিরাও ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার উপর মর্জি। কিন্তু আমি চাচ্ছি না যে মাছ আমার চার খেয়ে মানে চারই খাবে আর আমার টোপ খাবে না, সেই ক্ষেত্রে আমি যে জিনিসটি করেছি ভুসিটাকে নিয়েছি। তো দেখলেন তো খুব সুন্দর করে খুব শর্ট টাইমে হচ্ছে চারের ইয়াটা করে ফেললাম। এখন আমরা যে জিনিসটি করব, সম্পূর্ণটাকে ভালোভাবে ভালোভাবে মিক্সিং করে, ভুসিটাকে ভালোভাবে মিক্সিং করে এটাকে এখন গোল গোল বল করে ফেলবো। কারণ কি সাইজের বল বল করবেন সেটাও দেখতে পারবেন এখন কিভাবে বল বল করতেছে। আর আপনি পারফেক্টভাবে ভুসিটাকে মিক্স করবেন এই কারণে, কারণ অন্ততপক্ষে পয়েন্ট বরাবর যাতে যায়। আর যদি নেমে চার করেন তাহলে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা ভুসি ইউজ করবেন না, শুধু ডিম আর হচ্ছে চারটাকে মিক্স করে পয়েন্টে নেমে আস্তে করে ঢেলে দিয়ে চলে আসবেন। কারণ আমরা মিনিমাম 15 হইতে 15-20 হাত দূরে পয়েন্টে চার করতে হবে, সেক্ষেত্রে যাতে না ফাটে সেজন্য ইয়ার টাইট করে তৈরি করতেছি। আবার অতিরিক্ত টাইট করতেছি না, মানে মিডিয়াম যতটুকু পয়েন্ট বরাবর যায় সেই পর্যন্ত সেই পরিমাণে শক্ত করতেছি। এই আমাদের এখন হচ্ছে গোল গোল করার শুরু হয়েছে মাত্র।